এই মুহূর্তের সবথেকে বড় খবর, কুণাল ঘোষকে শোকজ করতে চলেছে তৃণমূল কংগ্রেস। তৃণমূলের রাজ্যের সাধারণ সম্পাদক এবং মুখপাত্র পদ থেকে শুক্রবার ইস্তফা দিয়েছিলেন কুণাল ঘোষ। শনিবার মুখপাত্র পদে তার ইস্তফা গৃহীত হয়েছে। তারপর আরও এক ধাপ এগোচ্ছে তৃণমূলের সর্বোচ্চ নেতৃত্ব। সূত্রের খবর, রবিবার কুণালকে শোকজ নোটিশ পাঠাতে চলেছে দল। শনিবার সন্ধ্যায় কুণালের ইস্তফা গ্রহণ করেছে তৃণমূল কংগ্রেস। গত 48 ঘন্টা ধরে কুণাল খানিকটা বেপরোয়া হয়েই সামাজিক মাধ্যমে পোস্ট করে চলেছেন বা সংবাদ মাধ্যমে কথা বলে চলেছেন বলে অনেকের মত। শনিবার সন্ধ্যাতে কুণাল এক্স হ্যান্ডেলে লেখেন, আমি তৃণমূলের রাজ্য কমিটির অন্যতম সাধারণ সম্পাদক ও মুখপাত্রের পদ থেকে ইস্তফা দিয়েছিলাম। খবর পেয়েছি শুধু মুখপাত্র থেকেই ইস্তফার অংশটি গ্রহণ করা হয়েছে। দলের কাছে আমার সবিনয় অনুরোধ, সাধারণ সম্পাদকের পদ থেকেও ইস্তফাটি গ্রহণ করা হোক। আমি ওই পদে আর থাকবো না, আমি শুধু কর্মী হিসেবে থাকবো। কুণাল সংবাদ মাধ্যমে এও বলেছেন, আমার কোনো মান অভিমান নেই, আমি জীবনে উত্থান পতন, স্বর্গ নরক দেখেছি, তাই আমি কিছুকে স্বচ্ছভাবে দেখতে চাই, সেটা হয়ে যায় মুশকিল। দলীয় সূত্রের খবর, কুণাল যেভাবে ক্রমান্বয়ে দলের প্রবীণ সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়কে লক্ষ্য করে তোপ দেখেছেন তা ভালোভাবে নেয়নি দল এবং তার কিছু শীর্ষ নেতৃত্ব। দলের এক নেতার কথায়, দলের বিভিন্ন বিষয় নিয়ে অনেকের ক্ষোভ বিক্ষোভ থাকতেই পারে, কিন্তু সেটা দলের মধ্যেই বলা উচিত। যেভাবে উনি লাগাতার সুদীপ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে বিষোদ্গার করেছেন তা আর যাই হোক দলকে সাহায্য করছে না। ওই প্রবীণ নেতার আরও বক্তব্য, দল সুদীপ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে ওর বক্তব্য সমর্থন করে না। বস্তুত কুণাল প্রকাশ্যে এইভাবে সুদীপের বিরোধিতা করে পরোক্ষে তার প্রার্থীপদ আরও নিশ্চিত করে দিচ্ছেন বলেই দলের একাংশের বক্তব্য। দলের এক প্রথম সারির নেতার কথায়, সুদীপ বন্দ্যোপাধ্যায় এই গোটা পর্বে একটি কথাও বলেননি, তার প্রতিক্রিয়াও দেননি, চুপচাপ গোটাটা হজম করছেন, সেটাই ওর পক্ষে চলে যাচ্ছে। কুণাল যেভাবে সুদীপ বন্দি অবস্থায় ভুবনেশ্বরের হাসপাতালে চিকিৎসাধীন থাকার সময় তার বিল ইত্যাদি নিয়ে প্রকাশ্যে প্রশ্ন তুলে তার বিরুদ্ধে তদন্তের দাবি তুলেছেন, তাও দল সুনজরে দেখছে না। কুণাল তার এক্স হ্যান্ডেলে এই বিষয়ে তদন্তের দাবি জানিয়েছেন সুদীপের পুনরায় গ্রেপ্তারিরও। কিন্তু দলের অন্দরে কুণালের বিরোধীরা আরও একটি বিষয় উল্লেখ করেছেন। তাদের বক্তব্য, কুণাল যেভাবে ওই পোস্টে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের ডিরেক্টর ও সিবিআইকে ট্যাগ করেছেন তার দল বিরোধী। গোটা ঘটনা প্রবাহে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব যে ক্ষুব্ধ তা শাসক দলের প্রথম সারি নেতারা একান্ত আলোচনায় গোপন করছেন না। দলের নেতারা মনে করছেন এই ধরনের প্রবণতা অনেক সময় সংক্রামক হয়। লোকসভা ভোটের আগে এই সব ছাড়তে শুরু করলে তা তৃণমূলের পক্ষে আদৌ স্বাস্থ্যকর হবে না। তাই বিলম্ব না করে মুখপাত্রের পদে তার ইস্তফা গ্রহণ করে নিয়েছে দল। ওই পদক্ষেপের মাধ্যমে কুণালকে প্রয়োজনীয় বার্তাও দেওয়া হয়েছে বলে জানাচ্ছে দলের নেতৃত্ব। কিন্তু তাতেও বিষয়টা না থামায় এবার তৃণমূল শোকজের পথে হাঁটতে চলেছে।